আমাদের বাঙালি মানুষের একটা সবচেয়ে বড় অভ্যাস হলো তারা মানে অলস্য অবস্থায় থেকে অনেক টাকার মালিক হয়ে যেতে চায়, যার ফলে তারা অনলাইনে যে কোনো অ্যাড দেখে, অনলাইনে ছোটোখাটো কোনো অ্যাড দেখলেই তারা পাগলের মতো ছুটে যায় এবং সেখানে যে কোনো ডিপোজিট করে, এটা করে সেটা করে, তারপরে কয়েকদিন পর বেজার হয়ে এক জায়গায় বসে থাকে। কেউ ভাই আপনি বেজার হয়ে বসে আছেন কেন? ভাই আমার এত টাকা গেছে, চলে গেছে। আপনারা যদি এই পর্যন্ত কেউ কিছু পেয়ে থাকেন 26 তারিখে আজকে, তাহলে কমেন্টের মধ্যে জানায়া যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন থেকেই বালিশের নিচে অনেকে এরকম বড় বড় ব্যাগ রেখে দিয়েছে, 26 তারিখের অপেক্ষায় আছে। কারণ 26 তারিখে যে hamster kombat আছে সেটা পেমেন্ট করবে, সেটার যে কয়েনগুলো আছে কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত করে টাকায় রূপান্তরিত করা যাবে, এরকম আশায় অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড দিয়েছে, বিভিন্ন ধরনের কথা বলেছে এবং কোটিপতি হয়ে যাবে, লাখপতি হয়ে যাবে, হাজারপতি হয়ে যাবে, সে আশায় বালিশের নিচে এরকম বড় বড় ব্যাগ রেখে দিয়েছে যে 26 তারিখ আসলে আমি এই টাকা এই ব্যাগে করে তুলব, এরকম আশা অনেকে বুক বেঁধে আছেন। তো যারা 26 তারিখের অপেক্ষা করতেছিলেন, আজকে কিন্তু সে কাঙ্ক্ষিত 26 তারিখ। এই 26 তারিখের একেবারে দিনের অর্ধেক চলে গিয়েছে, বেশ অর্ধেক চলে গিয়েছে, আর অল্প কিছু সময় বাকি আছে। এই পর্যন্ত কেউ কি নিজের কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত করতে পেরেছেন? লক্ষ লক্ষ টাকা অর্জন করে ফেলেছেন? আপনাদের কাছে কি মনে হয়? এই যে টেলিগ্রাম তাদের বিভিন্ন গেমসের মাধ্যমে গেমসের টাস্ক পূরণ করে যে কয়েনগুলো অর্জন করে, সেই কয়েনগুলোকে নাকি 26 তারিখে টেলিগ্রাম ঘোষণা করেছিল যে 26 তারিখে এগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করে সেখান থেকে টাকা উপার্জন করতে পারবে, এরকম একটা ঘোষণা দিয়েছিল টেলিগ্রাম। তো যারা এই যে টেলিগ্রামের এই ঘোষণা শুনেছে তারা কিন্তু সারা দিন আপনার দিন নাই রাত নাই, এক ধরনের 24 ঘন্টার মতোই আপনার কি করেছে, এই যে কয়েন অর্জন করেছে। কারণ 26 তারিখ আসলে তারা যে লাখপতি হয়ে যাবে সে আশায়। এখন আমার কথা হচ্ছে, যদি আজকে 26 তারিখ যে যাইতেছে, আজকে যদি এই টাকাগুলোকে উঠাতে না পারে বা এই কারেন্সিতে রূপান্তরিত করতে না পারে, তাহলে তাদের দশাটা হবে কি? তারা যে দিনরাত 24 ঘন্টা মেহনত করছে, কষ্ট করছে, তাদেরই মেহনতগুলো কোথায় গেল? তারা যদি এই সময়টাকে এখানে ব্যয় না করে অন্য একটা কাজের পিছনে ব্যয় করতো, এতদিন যে এখানে ব্যয় করছে, যে কয়েনগুলো অর্জন করছে, যদি এগুলো অর্জন না করে তারা যে কোনো একটা কাজে ব্যয় করত, বা যদি কায়িক কোনো পরিশ্রম করতো, শারীরিক কোনো শ্রম দিত, তাহলেও মনে হয় যে অনেক টাকা সে উপার্জন করতে পারত। কিন্তু আমাদের বাঙালি মানুষের একটা সবচেয়ে বড় অভ্যাস হলো তারা মানে অলস্য অবস্থায় থেকে অনেক টাকার মালিক হয়ে যেতে চায়, যার ফলে তারা অনলাইনে যে কোনো অ্যাড দেখে, অনলাইনে ছোটোখাটো কোনো অ্যাড দেখলেই তারা পাগলের মতো ছুটে যায় এবং সেখানে যে কোনো ডিপোজিট করে, এটা করে সেটা করে, তারপরে কয়েকদিন পর বেজার হয়ে এক জায়গায় বসে থাকে। কেউ ভাই আপনি বেজার হয়ে বসে আছেন কেন? ভাই আমার এত টাকা গেছে, চলে গেছে। ওই যে সে যে আজাইরা বসে খাইতে চাইছিল, এখন আজাইরা বসে যারা খায় তাদেরকে তো মানুষ ধোকা দিয়ে তাদের থেকে নিয়ে যায়, আসলে তারা খাইতে পারে না, কিন্তু এটা সবাই বুঝে না। তো অনেকেই হয়তো 26 তারিখের টাকার অপেক্ষায় আছেন। এখন আপনাদেরকে আমি বলতে চাই, যারা যারা 26 তারিখের টাকার অপেক্ষায় আছেন, ক্রিপ্টোকারেন্সিতে আপনার কয়েনগুলো রূপান্তরিত করার আশায় আছেন, তারা কি এই পর্যন্ত কেউ করতে পেরেছেন? যদি করতে পারেন তাহলে তো এক বিষয়, আর যদি করতে না পারেন তাহলে আপনি যে সময়গুলো নষ্ট করেছেন সময়গুলোর মূল্য দেবে কে? এই সময়গুলোর মূল্য আপনাকে কেউ দিতে পারবে না। সুতরাং আপনি এই যে অযথা সময় নষ্ট না করে আপনি যদি অন্য কোনো কাজে ব্যয় করেন, সেগুলোতে আপনি নিশ্চয় বা নিশ্চিতভাবে কিছু উপার্জন করতে পারবেন। তা আপনি অনিশ্চিত ভবিষ্যতের পিছনে দৌড়াচ্ছেন, অনিশ্চিত ভবিষ্যতের জন্য আপনার বালিশের নিচে এত বড় বড় ব্যাগ রেখে দিয়েছেন 26 তারিখের অপেক্ষায়। 26 তারিখে কি আপনি পাইছেন কিছু আজকে? আপনারা যদি এই পর্যন্ত কেউ কিছু পেয়ে থাকেন 26 তারিখে আজকে, তাহলে কমেন্টের মধ্যে জানায়া যান। আর আপনারাও কি ক্রিপ্টোকারেন্সির এই যে আপনার কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করার অপেক্ষায় আছেন কিনা? অনেকে তো মোবাইলের স্ক্রিনে এভাবে দেখতেছে আর বলতেছে কখন যেন ঘোষণাটা এসে পড়ে, আর কখন জানি আমার কয়েনগুলোকে আমি কারেন্সিতে রূপান্তরিত করতে পারি, কবে জানি ব্যাংকে ডলার চলে আসে, এরকম আশায় আছে, বসে বসে হয়তো তসবিও জপতেছে, কিন্তু আসে কি না এটাই সে নিশ্চিত না। এখন যারা বলছে যে এত টাকা টেলিগ্রাম দেবে কোত্থেকে, তাদের যদি 300 মিলিয়ন ফলোয়ার হয়ে থাকে, এই 300 মিলিয়ন ফলোয়ারকে তারা যদি $1 করে দেয় তাহলে 300 মিলিয়ন ডলার তাদের দিতে হবে। তাহলে তারা কি এতই বড় লোক হয়ে গিয়েছে? আর এক একজন ব্যক্তি তো শুধু $1 করে পাবে না, তাদের যে কয়েন অনুযায়ী তারা তো আরও বেশি ডলার পাবে। তো টেলিগ্রাম কি এতই বড় মালিক হয়ে গেল নাকি? টেলিগ্রাম কি এতই টাকা উপার্জন করে ফেলছে নাকি যে মানুষকে এত লক্ষ লক্ষ টাকা দিবে? সেই সূত্রে অনেকে আবার বলছেন যে তাদের এই নিউজগুলো ভুয়া এবং তারা যেটা বলেছে এটা ভুয়া। তো আপনাদের কাছে কি মনে হয়, যারা এই যে টেলিগ্রামের বিভিন্ন hamster kombat games খেলে বা বিভিন্ন ধরনের গেমস খেলে যে আপনারা কয়েনগুলো উপার্জন করেছেন, আপনাদের কাছে কি মনে হয় যে আপনারা এই যে আপনাদের সময়গুলো নষ্ট করে যে কয়েনগুলো অর্জন করেছেন এগুলো থেকে আপনারা টাকা পাবেন? পিছনে পেয়েছেন সেটা বাদ দিলাম, পিছনে পাননি সেটাও বাদ দিলাম, এখন পাবেন এটা নিশ্চয়তা কতটুকু সেটা আপনাদের কাছে জানতে চাই, আপনারা একটু বলে যাবেন, ঠিক আছে?